আজকে বাস্তবে আপনারা একটা ঘটনা দেখাইতাছি। ঘটনাটা হইলো স্যার বন্ধ রোদের মধ্যে কাজ করতেছে। তখন আমি মোবাইল ধরে হুজ করছি, যাবো তোমরা লাগিয়া ভাত লই আইতাম। কয় না বাবা, এই রোদের মধ্যে ভাত লই অন লাগতো না। তখন আমার মনটাই মানে না, না মানে সন্তানের প্রতি বাহে যে কিরম মহাব্বত, আমি ঠিক তারলাম না দেখিয়া কিটা কষ্ট করবো। আমি ভাত লইয়া যাইতাছি, আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমি যাইতাছি স্যারেনের বারাত ভাত লইয়া, এই যে দেখেন আপনারা দেখেন, আইতে আইতে তিন কিলো আইছি, আরো দুই কিলো, আরো দুই কিলো হইব। হয়ে যে দেখেন কাজ করতেছে, এ দুই দুই দেখা যায় না। এই যে দেখেন অবস্থাটা, এই নদামন লাগবো আমার ভাত লইয়া। আপনারা আমার সাথে তা কয় না, আমি দেখাইতাছি, এই যে যাইতাছি আমার স্যারেন্ডে দেখাই আমায়। এই ইমরান সুবল, ও বড়ান খায়া যা, খায়া যা বড়ান, খায়া যা, চালাই আয়ো, চালাই আয়ো বাবা, চালাই আয়ো। এই ইমরান সুমন, তোরা তাড়াতাড়ি ভাত লই আইছি, চালাই আয়, চালাই আয় বেটা, চালাই আয়, দৌড়ে আয় বেটা,
আইতাছি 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 কারো
চালাই আয় বেটা, বেটা চালাই আয়। ও এই যে হানি, এই যে দুইটা স্পিড, যে তরকারি, তরকারি দুইটা দেন রে বেটা, হোরা হয়ে গেছে। এই যে ভাত, আমি অন্য সময়টা তো
ও তো কিছু রে
আনতে গরমের দিন।
বলতাম নাকি। হ্যাঁ, এই যে তেলের কুন্ডা, এটা ওহর ভাত তো না বেটা, কামের সময় এই তরাতরি তাল তো দিছে একটা, একজন বইয়ের তাগারি ল ল ল ল ল, এটা তো একজনে বইয়ের এবারটা কর সন্ধ্যা হইল, গাড়িটা আইলে হরে কর সন্ধ্যা হইলে গাড়িটা বইরে লইয়ে যাইবা। কাইল হার মজুবরে গেছে না রাইতে দশটার সময় তুই তারে লইছিন গাড়ি যত রাইতে হোক তার আমি একটা টিপ নিয়ে দিব। যদি না নিতারি আজকে তে দান্ডিও না হইতো না, হেডি আল্লাহ রহমত আজকে হানি মরে যাইব। যত রাইতে হোক দানু না দিয়ে আমি টলি যাইলে হরে আল্লাহর নাম লইয়া।
তুমি যা গাড়িটা হাঁটাও গা।
আরো লোক আছে কালকে তোমরা সকালে আয়ের বাহিরে বার হরে দান দর দেও না, লোক আছে এরা সারন দিত না, কাইল ওরা হন লাগবো। এরা কইম যে হরাত যাওয়ান লাগতো না একদিন। নাও আস্তে আস্তে লো, ইমরান লো, ভাত লো, ভাত লো, সুমন এটা তো লই দে, লইয়া দেখ তরহারি মরহারি সব তো আনছি, অনেক তো কামের সময়। আবু দেখ ভাত কিতে হয়েছে
তুমি দুদিন টাকা এলাম
না, আমি অনেক খাইতাম না বেটা, তোরা খা, তোরা খা বেটা, তোরা খাইলি। হ্যাঁ এলা তরহারি দেখ, একখানি দেখাইতে থাক, এটা তাঁত না বেটা,
খা বেটা খা।
একখানি দেখাইতে থাক বারে বারে তরহারি গীতা।
এটা কিতা দেখি, সবই হাঙ্গাস।
রাঙ্গা।
এইটা ডিম, ডিম ডিম দেওয়ার আলু সিদ্ধ দেওয়ার আনছে, যেটা হানিটা একটা দেওয়ার দিয়ে আরেকটা খাইয়া টাইয়া জিরাইয়া টিরাইয়া ব্যক্তি না কেন দলর বা দলের সময় থাকলে হরে সেইটাতে আনবা, নাইলে সময় তো থাকবোই, তার আমি আইতে আইতে দেরি আছে। আর একটা টিপ নিব, কার কইছে নিয়ে আর আইব না। টলি তো এরা ধান কাটতাছে, টলি মনে আজার আজার হওয়া যেত না, বড্ডি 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 আজার হওয়া যেত না। ছোট্টটা দিয়াছি একটা, যাও আগে ধান দিও না দিয়ে লইব। হ্যাঁ অন আমি বিকালে টলি হারাইতাছি, তোমরা সব দিয়ে খানা দল রিয়া ঘরে সময় থাকলে খালি আনতে থাকবা।
আচ্ছা, তুমি যা তলি হারাও গা।
হ্যাঁ টলি তো তারা মিয়া লই আইবই, কথাই কথাই লই আইব। আচ্ছা তে আমি যাইতাছি।
যাও গা, যাও গা।